পুরনো খাদ্য এবং পানির পাত্রগুলোকে ভালোভাবে পরিষ্কার করে তুলে রাখবো ইনশাআল্লাহ, আবার নতুন বাচ্চা আসলে কাজে লাগবে। আসসালামু আলাইকুম। আজকে আমাদের খামারের কাজ শুরু হয়েছে আমাদের পুরনো খাদ্য এবং পানির পাত্রগুলো পরিষ্কার করা দিয়ে। যেহেতু আমরা এখন মুরগিগুলোকে খাঁচায় উঠিয়ে দিয়েছি, আমাদের পানি এবং খাদ্যের পাত্রগুলোর আর প্রয়োজন নেই। আমরা যখন আবার বাচ্চা উঠাবো তখন আমাদের এই পাত্রগুলো আবার ব্যবহার করতে হবে, তাই আমরা এগুলোকে নষ্ট করব না, আমরা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এসে শুরুতেই আমরা মুরগিগুলোকে খাদ্য এবং পানি দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, খাদ্য এবং পানি সরবরাহ করার পরে আমরা এগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমরা ময়লাগুলোকে ভালোভাবে মেজে পরিষ্কার করে নিচ্ছি যেন এর সাথে কোনো ময়লা না থাকে, একদম যেন নতুনের মতো দেখায়। আমরা যেহেতু ঘরে এগুলো সংরক্ষণ করে রেখে দেব, আমাদের বাচ্চা আসার আগ পর্যন্ত আর এগুলোর কোনো কাজ নেই। আমরা এই জন্য সকাল সকাল খামারে এসে কিন্তু কাজ শুরু করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সাবান পানি দ্বারা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আয়রন এবং ময়লা কিন্তু ভালোভাবে মেজে সাবানের দ্বারা পরিষ্কার করা হচ্ছে এবং পরবর্তী সময়ে আমরা এগুলোকে ভালো পানি দ্বারা কিন্তু এগুলোকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে কিন্তু ভালোভাবে রশির সাথে আটকে নিচ্ছি। আটকে নেওয়ার পরে কিন্তু আমরা এগুলোকে ঝুলিয়ে দিয়েছি। একের পর এক কিন্তু আমরা ঝুলিয়ে দিচ্ছি যেন এর ভিতরে যত পানি আছে পানিগুলো যেন পড়ে যেতে পারে। আমরা এগুলোকে রোদে শুকাতে দিয়েছি। এর প্রধান কারণ হচ্ছে এখানে যে পানি আছে পানিগুলো যেন পড়ে যায়। পানি পড়ে গেলে পানি শুকানোর পরে এগুলো দেখতে সুন্দর দেখা যাবে এবং নতুনের মতো লাগবে। আমরা তখনই এগুলোকে ঘরে সংরক্ষণ করে রাখবো ইনশাআল্লাহ। বর্তমানে সব থেকে কষ্টের বিষয় হচ্ছে আমাদের যে রাস্তাটি, চলাচলের রাস্তাটি কিন্তু অনেক বেশি নষ্ট হয়ে গেছে। এর কারণে কিন্তু আমাদের চলাচল করতে অনেক কষ্ট হচ্ছে। বর্তমান আমরা বৃষ্টির কারণে কিন্তু রাস্তাটা সংস্কারের কাজ করতে পারতেছি না। আপনারা যারা খামারে আছেন তারা অবশ্যই রাস্তার বিষয়টি নজরে রাখবেন, রাস্তার বিষয়টি খেয়াল রাখবেন। খামার করার আগে প্রয়োজনে আপনারা রাস্তার কাজটি করে নেবেন, এতে কিন্তু আপনাদেরই ভালো হবে। আমাদের মতো ভোগান্তিতে আপনাদের পড়তে হবে না ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।